তোমরা অনেকেই 49 আপডেটের পরে কাস্টম কার্ড তৈরি করতে পারছো না, এই জন্য আমরা আজকে custom তৈরি করে দেখাবো।
I'm the leader of the pack.
ও এখানে আমরা পাসওয়ার্ডটা দিয়ে নেব। তারপরে গেমে এসে রাউন্ড 13 এবং ডিফল্ট টোনে এখানে 90 এখানে টিপ দিয়ে দেবো। তারপর এখানে এটা নো, এটাও নো, এখানে এটা নো দিয়ে আমরা এখানে ক্লিক করে দেবো, তাহলে আমাদের কাস্টম তৈরি হয়ে যাবে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে গুলাল আনলিমিটেড হয়েছে কি না। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমাদের গুলাল আনলিমিটেড হয়ে গেছে। দাঁড়াও, তোমাদের আমরা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো গুলাল আনলিমিটেড হয়ে গেছে। এভাবে তোমরা কাস্টম তৈরি করতে পারবে।